হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ম্যাথের ক্লাসে অনেক অনেক স্বাগত। সোম থেকে শুক্র বিকেল 5টায় একটি করে ম্যাথের ক্লাস আপলোড হচ্ছে। আমরা সম্পূর্ণ একটি চ্যাপ্টার কমপ্লিট করে ফেলেছি ইতিমধ্যে। চ্যাপ্টারটার নাম হচ্ছে লসাগু এবং গসাগু। এটা সেকেন্ড চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টারের ফোর্থ ক্লাস অর্থাৎ শেষ ক্লাস। এখানে percentage অর্থাৎ শতকরা যে সমস্ত অঙ্কগুলি বা যে সমস্ত টাইপগুলি বাকি ছিল সেগুলি কিন্তু কভার করার চেষ্টা করছি। তোমাদের আরও একবার বলে রাখছি, তোমরা যারা West Bengal police constable, Kolkata police constable, SSC MTS, SSC GD, SSC CHSL, railway NTPC, railway RPF এর জন্য প্রস্তুতি নিচ্ছ, অবশ্যই আমাদের এই সিরিজটি দেখতে থাকো। এবং এটার যে পিডিএফ রয়েছে সেটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হতে পারো, সেখানে গিয়ে পেয়ে যাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো প্রশ্নটিতে কী বলেছে, একজন ব্যক্তির বেতন 10% বৃদ্ধি হয়, তথাপি সে তার আগের বেতনটুকু পায়, তবে সে তার বর্তমান বেতনের কত শতাংশ পায় না? খুব সহজ প্রশ্ন, প্রশ্নটাকে বুঝলেই তোমরা উত্তরটি করতে পারবে। তো একজন ব্যক্তি কিছু একটা অ্যামাউন্টে বেতন পায়, সে কত টাকা বেতন পায় সেটা আমরা জানি না। 8,000 টাকা হতে পারে, 10,000 টাকা হতে পারে, 1 লাখ হতে পারে, যাই পাক না কেন সেটা অ্যাকচুয়ালি 100% আমরা ধরে নেব। তো একজন ব্যক্তি যে বেতন পায় সে বেতনটা হচ্ছে 100%, ঠিক আছে, 100%। এটাকে আমরা শুধুমাত্র 100 লিখে অঙ্কটিকে সমাধান করার চেষ্টা করব। এই 100-এর মধ্যে 10% তার বেতন কি হয়, ইনক্রিজ হয়। 10% বৃদ্ধি পায় মানে 110% 10 টাকা হয়। তো তার বর্তমান বেতন হচ্ছে 110 টাকা ইনক্রিজ করার পর, কিন্তু সে পায় কত টাকা? সে তার আগের বেতনটুকুই পায়। আগের বেতনটুকু মানে এই 100 টাকা শুধুমাত্র। তো 110 টাকার মধ্যে সে 100 টাকা পায়। 110 টাকার মধ্যে সে কত টাকা পায় না? 110 টাকার মধ্যে সে যদি 100 টাকা পায় তার মানে সে পায় না 10 টাকা। তো আমরা অঙ্কটিকে করার জন্য লিখব টোটাল বেতন হচ্ছে 110 টাকা, ঠিক আছে, আর এই 110 টাকা বেতনের মধ্যে থেকে সে পায় না 10 টাকা বেতন। তো এটাকে আমরা লিখে নিচ্ছি, তার মানে সে কত টাকা বেতন পায়? সে পায় 100 টাকা বেতন, তাই তো? সে কত টাকা বেতন পায় না? 10 টাকা। তো 10 লিখে নিচ্ছি আমরা উপরে, কারণ 10 টাকা পায় না 110-এর মধ্যে। আর এটাকে percentage এ প্রকাশ করার জন্য আমরা 100 লিখে percentage এর সাইনটা দিয়ে নেব। এবার দেখো 0 0 কেটে যাচ্ছে, ঠিক আছে, 101কে 100, 100 বাই 11%। এটাকে যদি তোমরা আরও সিম্পল ফর্মে করতে যাও তাহলে 100কে ভাগ করবে 11 দিয়ে, 9 11 99 থাকবে 1, 1 বাই 11, 9.1 বাই 11%। তো এক্ষেত্রে আমরা অপশন নাম্বার এতে দেখতে পাচ্ছি 100 বাই 11% আছে, সুতরাং অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। যদি এটা থাকতো উত্তরে অপশানে 9.1 বাই 11%, তবে এটাও কিন্তু সঠিক উত্তর হতো, ঠিক আছে। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী অঙ্কে। দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, যদি এর বেতন বি এর বেতনের চেয়ে 25% বেশি হয় তবে বি এর বেতন এর বেতনের চেয়ে কত শতাংশ কম? খুব সহজ, দুই বন্ধু রয়েছে, একজনের নাম এ, অন্যজনের নাম হচ্ছে বি। তো এর বেতন বি এর বেতনের চেয়ে 25% বেশি। বি কত টাকা বেতন পায় সেটা কি তুমি জানো? তো জানো না, সেটাকে আমি ধরে নিলাম 100 বা 100%, ঠিক আছে। এবার অমিত পায় কত টাকা বেশি? অমিত পায় বিনয় যত টাকা পায় তার থেকে 25% বেশি। 100-র 25% কত? 25 টাকা। একে আমরা অমিত বলছি আর বিকে বিনয় বলছি, ঠিক আছে। তো টোটাল কত হচ্ছে? 125 টাকা। 125 টাকা কে পাচ্ছে? অমিত পাচ্ছে। আর বিনয় কত টাকা পাচ্ছে? বিনয় পাচ্ছে 100 টাকা। তো আমাদের বলেছে তবে বিনয়ের বেতন অমিতের বেতনের চেয়ে কত শতাংশ কম, এটা আমাদের বের করতে বলেছে, ঠিক আছে। এটার থেকে এটা কত শতাংশ কম। তো আমরা খুব সহজে এই ধরনের অঙ্কের জন্য যার থেকে বের করতে বলবে সেটাকে আমরা নিচে লিখবো। 125-এর থেকে বের করতে হবে না, 125-এর থেকে কতটুকু কম সেটা আমাদের বের করতে বলেছে। সুতরাং 125 মাইনাস 100 ইন্টু 100% করলে আমাদের উত্তর বেরিয়ে আসবে। তো এই দুটার মধ্যে যে ডিভিশনটা রয়েছে বা গ্যাপটা রয়েছে, অন্তর রয়েছে, সেটা কত? সেটা হচ্ছে 25 আর নিচে 125 গুণ 100%। তো 25 5 25 125, 5 20 100। এখানে তোমরা দেখতে পাচ্ছ 20%। অপশন নাম্বার সিতে রয়েছে 20%, সুতরাং অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো এই রকমই আরেকটা অঙ্ক আছে, সেটা করলে আশা করি তোমরা সম্পূর্ণ কনসেপ্টটা বুঝে যাবে। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটিকে আরেকবার একটু পজ করে দেখে নিতে পারো। দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, যদি এর বেতন বি এর বেতনের চেয়ে 20% কম হয় তবে বি এর বেতন এর বেতনের চেয়ে কত পার্সেন্ট বেশি? সেম আগের অঙ্কটাই ধরো, Amit, A for Amit, B for Binoy. তো কি বলেছে আমাদের এখানে একটু অন্যরকম বলেছে, আমাদের বলে দিয়েছে অমিতের বেতন বিনয়ের বেতনের চেয়ে 20% কম। তো অমিতের বেতনটা বিনয়ের বেতনের চেয়ে 20% কম। বিনয়ের বেতন কত? 100। ওকে, 100-এর 20% কত হবে? 20। তো অমিতের বেতন কত? অমিতের বেতন হচ্ছে 80। ঠিক আছে। এবার আমাদের বলেছে তবে বিনয়ের বেতন অমিতের বেতনের চেয়ে কত শতাংশ বেশি? ঠিক আছে, এটার থেকে এটা কতটা বেশি সেটা আমাদের বের করতে বলেছে। আমাদের বলেছে কতটা বেশি, ঠিক আছে। অমিতের বেতনের থেকে বিনয়ের বেতন কতটা সেটা বলে নাই, কতটা বেশি সেটা বলেছে। যেহেতু বেশি কতটা সেটা বলেছে, সুতরাং 80 আর 100-র মাঝখানে যে গ্যাপটা রয়েছে সেটা আমরা বের করে নেব, ঠিক আছে। তো এবার আমরা কি করব, আমাদেরকে বলেছে অমিতের বেতনের চেয়ে বিনয়ের বেতন কতটা বেশি, সেই জন্য অমিতের বেতনটা আমরা নিচে লিখলাম। আর বিনয়ের বেতনটা কত, কত বেশি? 20 টাকা বেশি। তো উপরে আমরা 20 টাকা লিখবো। তো যদি অসুবিধা হয় তো দেখো এইভাবে 100 লিখবে, তারপরে আছে আমাদের 80, 100%। ঠিক আছে, করলে তোমরা একদম পেয়ে যাবে, উপরে 20 চলে আসবে, নিচে 80 চলে আসবে, 100%, 0 0 কেটে যাচ্ছে, 4 4 25 100। এখানে উত্তর আসছে আমাদের 25%। অপশন নাম্বার ডিতে রয়েছে 25%, সুতরাং অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটা বুঝতে পারলে তো খুব সহজ, বুঝতে না পারলে খুব কঠিন মনে হবে। কি বলেছে? পারিশ্রমিক 25% বৃদ্ধি ঘটায় এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক 25 টাকা হয়, বৃদ্ধির পূর্বে ওই ব্যক্তির পারিশ্রমিক কত টাকা ছিল? ঠিক আছে, 25% বৃদ্ধি ঘটায় একজন ব্যক্তির পারিশ্রমিক হয় 25%। ঠিক আছে, তাহলে আমরা লিখব আগে ছিল 100%, প্লাস হয়েছে 25%, তারপর হয়েছে 25 রুপিস, সুতরাং 125% মানে 25। তো 100% কত সেটা আমাদের বের করতে বলেছে, অর্থাৎ আগের বেতন কত, উপরে 25 লিখবো, 100% বের করবো 125, 4 25 100, 5 25 125, 5 5 25, 4 5 20। তো আগের বেতন ছিল তার 20 টাকা। এটা আমি কি করে করলাম দেখো, 125% মানে যদি 125% মানে যদি 25 টাকা হয়, 125% মানে 25 টাকা, এই percentage এর জন্য নিচে আমরা 100 নিয়ে আসলাম, আর এখানে 25 আছে, 25-এর নিচে কিছু নেই মানে 1 আছে। তো বজ্রগুণ করলে 125 একে 125 আসবে, আর 25 গুণে 100 যাবে। ঠিক আছে, এখানে এবার ভাগ যাবে, দেখো 25 5 25 125, 5 গুণে 100। ঠিক আছে, এভাবে কিন্তু তোমরা উত্তরটি বের করতে পারবে। চলো চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। দেখি এই প্রশ্নটিতে কি বলেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি বস্তুর মূল্য তৃতীয় বস্তুর মূল্য থেকে 60% ও 20% বেশি। ঠিক আছে, দুটি বস্তুর মূল্য আমরা লিখে নিচ্ছি, দুটি বস্তুর মূল্য তৃতীয় বস্তুর মূল্য থেকে 60% এবং 20% বেশি। তো দুটি বস্তুর মূল্যের ক্ষেত্রে তৃতীয় বস্তুর মূল্য থেকে আমাদের বলেছে, তো তিনটা বস্তু আছে, তো তৃতীয় বস্তুর মূল্যের সঙ্গে তুলনা করেছে, তৃতীয় বস্তুর মূল্য ধরলাম আমরা 100 টাকা বা 100%। এবার বলেছে প্রথম দুটির মূল্য 60% এবং 20% বেশি। প্রথমেরটার ক্ষেত্রে আমরা 60% নিচ্ছি আর দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা 20%। তো প্রথমটা কত হবে? প্রথমটা হবে 100-র সঙ্গে 60%, 160, আর দ্বিতীয়টা হবে 120%। তো এই হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বস্তুর মূল্য। এবার আমাদের কি বলেছে? তবে দ্বিতীয় বস্তুটির মূল্য প্রথম বস্তুটির কত শতাংশ? দ্বিতীয় বস্তুটির মূল্য প্রথম বস্তুটির কত শতাংশ? আমাদের বলেনি যে দ্বিতীয় বস্তুটির মূল্য প্রথম বস্তুটির মূল্য থেকে কত শতাংশ কম, আমাদের বলছে কত শতাংশ। সেক্ষেত্রে আমরা এই দুটো যে ডিফারেন্সটা এর আগে করেছিলাম সেটা কিন্তু এখানে করবো না। এখানে সরাসরি আমাদের দ্বিতীয় বস্তুটির মূল্য বের করতে বলেছে প্রথম বস্তুটির মূল্যের তুলনায়। তো প্রথম বস্তুটির মূল্য কত? 160, আর এখানে আমরা 100 লিখে percentage করলেই আমাদের উত্তর বেরিয়ে আসবে। 0 0 কেটে দিচ্ছি, 3 4 12, 4 4 16, 4 25 100, 3 25 75। তাহলে দ্বিতীয় বস্তুটির মূল্য প্রথম বস্তুটির মূল্যের তুলনায় 75%। যদি আমাদের বলতো যে দ্বিতীয় বস্তুটির মূল্য প্রথম বস্তুটির মূল্যের অপেক্ষা কত শতাংশ কম, তবে আমরা কি করতাম? তবে আমরা 160 মাইনাস 120 করতাম। 160 মাইনাস 120 নিচে 160 100 করতাম। তো 160-এর থেকে 120 মাইনাস করলে কত হচ্ছে? 40। তো 40 বাই 160 গুণ 100 কেটে যাচ্ছে, 4 4 16, 4 25 100। তবে উত্তরটি আসতো আমাদের 25%। ঠিক আছে, এইভাবে কিন্তু আমাদের অঙ্কগুলিকে বুঝতে হবে যে প্রশ্নে কি বলেছে, প্রশ্নে যেটা বলেছে আমাদের সেটা বের করতে হবে। আমরা এমনটা প্রশ্নটাকে ভুল বুঝে আমরা ভুল উত্তর করে আসবো না, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। চলো চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এখানে কি বলেছে, দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা থেকে যথাক্রমে 30% এবং 37% কম, তবে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির কত শতাংশ? এখানে তিনটি সংখ্যাই আছে, তিনটি সংখ্যার ক্ষেত্রে প্রথম সংখ্যাকে এ ধরলাম, দ্বিতীয় সংখ্যাকে বি, আর তৃতীয় সংখ্যাকে আমরা সি ধরলাম। আমাদের কি বলেছে? আমাদের বলেছে দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা থেকে 30% এবং 37% কম। ঠিক আছে, তৃতীয় সংখ্যাটি হচ্ছে 100। ঠিক আছে, প্রথম সংখ্যাটি 30% কম মানে 70, আর দ্বিতীয় সংখ্যাটি 37% মানে 63। এটা আমরা বের করে নিলাম আমাদের বেসিক কনসেপ্ট ইউজ করে। এবার আমাদের কি বলেছে বের করতে? আমাদের বলেছে তবে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির কত শতাংশ, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির কত শতাংশ, এটা আমাদের বের করতে বলেছে। আমাদের বলেনি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির থেকে কত শতাংশ বেশি, কত শতাংশ সেটা বের করতে বলেছে। তো আমরা খুব সহজে দ্বিতীয় সংখ্যাটি লিখব। প্রথম সংখ্যাটি হচ্ছে 70, 70 লিখে নিচ্ছি, আর 100 দিয়ে আমরা percentage বের করব। ঠিক আছে, 7 নং 63, 7 10 70। এবার 10 আর 100 গুণ করলে তোমাদের চলে আসবে 1000, 9 11 99, আবার 100 আসবে, তাই তো, 9 অক্ষে 9, তো 1 থাকছে 1/9, 111.1/9 শতাংশ। এটা হয়ে যাচ্ছে আমাদের উত্তর। অপশন নাম্বার বিতে রয়েছে, সুতরাং অপশন নাম্বার বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটিকে খুব ভালো করে বুঝতে হবে, বুঝলে এই টাইপের যে কোনো অঙ্কই তুমি খুব সহজে করতে পারবে। কি বলেছে? চিনির বাজার দর 25% বৃদ্ধি হয়েছে, যদি একটি পরিবার চিনিতে করা খরচ একই রাখতে চায় তবে কত শতাংশ চিনি তাদের কম ক্রয় করতে হবে? চিনির বাজার দর বৃদ্ধি ঘটেছে, আগে ছিল 100 টাকা, এখন 25% বৃদ্ধি ঘটেছে, তো এখন হয়েছে 125 টাকা, ঠিক আছে। তো এক ব্যক্তি চিনিতে আগে যা খরচ করতো তাই খরচ করতে চাচ্ছে, তবে সে কত পরিমাণ চিনি কম ক্রয় করবে, এটা আমাদের উত্তর। তো আমরা খুব সহজে করি, 100 টাকায় আগে সে পেত 100% চিনি, 100 টাকায় সে পেত 100% চিনি, এখন সে 125 টাকাতে পায় 100% চিনি, তাই তো? এটাই তো আমাদের বলেছে, তাই না? আগের থেকে বর্তমান সেম পরিমাণ চিনি কিনতে গেলে তাকে 25 টাকা বেশি বা 25% বেশি খরচ করতে হচ্ছে। তো 125 টাকাতে 100% পাওয়া যাচ্ছে, 1 টাকাতে পাওয়া যাচ্ছে 100 বাই 125, আর আমরা তো 100 টাকারই চিনি ক্রয় করব, 100 টাকাতে পাওয়া যাচ্ছে 100 গুণ 100 ভাগ 125। তো 4 25 সঙ্গে 100, 5 25 সঙ্গে 125, 5 কুড়ি 100, তাহলে আমাদের উত্তর আসছে 4 দুগুণা 8, তো 80%। তো আমাদের 100 টাকায় চিনি পাবো 80%। 80% চিনি যদি আমরা 100 টাকাতে পাই, তবে আমরা কত পার্সেন্ট চিনি পাবো না? আমরা পাবো না 20% চিনি। দেখো অপশন নাম্বার এতে রয়েছে 20%, সুতরাং অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটিও আগের মতনই কি বলেছে এখানে, পেট্রোলের বাজার মূল্য 20% বৃদ্ধি পেয়েছে। যদি এক ব্যক্তি পেট্রোলের প্রতি আগে যে খরচ করতো সে পরিমাণ খরচই করতে চায়, তবে সে কতটুকু পেট্রোল কম পাবে? তো আমরা খুব সহজে করে নিচ্ছি। এখন 20% যখন বৃদ্ধি ঘটেছে তখন 120 টাকায় সে 100% পেট্রোল পাচ্ছে। 100% মানে ধরো 1 লিটার, আগে 100 টাকা পাওয়া যেত, এখন 120 টাকাতে 1 লিটার পাওয়া যাচ্ছে। তো 120 টাকায় সে পায় 100%। সে তো 100 টাকার বেশি পেট্রোল কিনবেই না, ঠিক আছে? তো তাকে কি করতে হবে, 120 টাকা 100% পেট্রোল দিচ্ছে, তো 1 টাকায় দিচ্ছে 100 বাই 120, আর 100 টাকার পেট্রোল মানে সে কত টাকা পেট্রোল পাবে, মানে কত পরিমাণ পাবে, তো 100 গুণ 100 120, শূন্য কেটে যাচ্ছে, শূন্য কেটে যাচ্ছে, এখানে আসছে আমাদের 5, এখানে 6, এখানে আবার কাটাকাটি করলে আমরা 3 পাচ্ছি, 50 পাচ্ছি, ঠিক আছে। 5 5 25, 3 8 24, 3 তিরিক্কা 9, 1/3, এই পরিমাণ পেট্রোল সে পাবে। সে তাহলে কত পরিমাণ পেট্রোল পাবে না সেটা যদি আমরা বের করতে চাই, তো 100%-এর থেকে 83.1/3% বিয়োগ করলে আমরা পেয়ে যাব, ঠিক আছে। 83.1/3% বিয়োগ করলে আমরা পেয়ে যাব। তো এটাকে আরেকটা মেথড আমরা করতে পারি, সরাসরি আমাদের উত্তরটা বেরিয়ে আসবে। সেটা কি, তাহলে 100 টাকার পেট্রোল আমরা কিনবো, 20 টাকা এক্সট্রা আছে, যে 20 টাকার পেট্রোল আমি কিনবো না, মানে 20 টাকার পেট্রোল কত সেটা আমরা সরাসরি বের করব। তো 100 গুণ 20 ভাগ 120, তাই তো 120, 60 দুগুণা 120, এখানে আসবে 60, এখানে 3 আসবে, এখানে আমাদের 50 আসবে। তো 50কে 3 অক্ষে 3, 3 6 18, আর কত আসছে আমাদের এখানে 2 নেমে আসছে, তো 2/3, ঠিক আছে। 16.2/3% পেট্রোল কিন্তু আমরা কিনতে পারবো না। এটা আমাদের অপশন নাম্বার সিতে রয়েছে, সুতরাং অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। এটা ছিল আজকের জন্য শেষ অঙ্ক। এখানে আমরা বেশ কয়েকটি টাইপ যেগুলি বাকি ছিল সেগুলি আমরা করে নিয়েছি। তোমরা যারা উল্লেখিত চাকরির পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং বারবার করে বলে রাখছি, এই পিডিএফগুলি যদি চাই তোমাদের, অ্যাকচুয়ালি আমাদের এই যে পিডিএফগুলি রয়েছে না, এগুলি বোর্ডে লেখা এরকম পিডিএফ নয়, আমাদের যে প্রশ্নগুলি আমি যেখান থেকে নিয়ে থাকি সে প্রশ্নগুলির সরাসরি পিডিএফ, সেগুলি তোমরা পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে গিয়ে ক্লিক করো, ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, সেখানে কিন্তু তোমরা সমস্ত পিডিএফ পেয়ে যাবে। আশা করি আজকের ক্লাসটি তোমাদের উপকৃত মনে হয়েছে। অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এই ভিডিওটিকে, এবং নিজে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর thanks for watching, have a good day.